আজকের পাঠে সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব চতুর্থ শ্রেণির বাংলাদেশ ও বিশ্ব পরিচয় অষ্টম অধ্যায় সামাজিক সম্পদ। আজকের পাঠ্যাংশ হলো জীবনযাপনের জন্য যা কিছু আমাদের সকলেরই দায়িত্ব। চলো আমরা কিছু ছবি দেখি। এখানে আমরা বিভিন্ন সামাজিক সম্পদের ছবি দেখতে পাচ্ছি। আরও কিছু ছবি দেখি। এই সবগুলো আমাদের সামাজিক সম্পদ। আমাদের আজকের পাঠ হলো সামাজিক সম্পদ। সামাজিক সম্পদ যেমন বিদ্যালয়, হাসপাতাল, মসজিদ, মন্দির, রাস্তা, সেতু, খেলার মাঠ, এই সবগুলো আমাদের সামাজিক সম্পদ। তোমরা তোমাদের পাঠ্য বইয়ের আটত্রিশ পৃষ্ঠা খোলো। বিদ্যালয়, মাধ্যমিক বিদ্যালয়, প্রাথমিক বিদ্যালয়, এই সবগুলো আমাদের সামাজিক সম্পদ। এখানে আমরা লেখাপড়া করি। হাসপাতাল, এগুলো আমাদের সামাজিক সম্পদ। এখানে রোগীদেরকে সেবা প্রদান করা হয়। ধর্মীয় প্রতিষ্ঠান, মসজিদ, মন্দির, প্যাগোডা, গির্জা, এগুলো হলো বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানের প্রতিষ্ঠান। এখানে মানুষ তাদের ধর্ম পালন করে থাকে। পার্ক, খেলার মাঠ, এখানে ছেলেমেয়েরা খেলাধুলা করে এবং লোকজন চলাফেরা করে, তাদের বিনোদন সময় কাটায়। দলীয় কাজ, এসব আমরা কিছু বলি। একক কাজ। সামাজিক সম্পদ কাকে বলে? আমাদের চারপাশে সামাজিক সম্পদগুলো কি কি খাতায় লেখো। সার সংক্ষেপ। আমরা এতক্ষণ যে পড়লাম এই সবগুলোই আমাদের সামাজিক সম্পদ। সামাজিক সম্পদ আমাদের কী কী কাজে লাগে তা আমরা জানলাম। বাড়ির কাজ, আজকে তোমাদের বাড়ির কাজ হলো এলাকায় বিভিন্ন সামাজিক সম্পদের নাম লিখে আনবে। ধন্যবাদ সবাইকে।